Hare Krishna, Radhe Radhe, শুভ সকাল সবাইকে। তো বন্ধুরা চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, আজকের ভিডিওটা হচ্ছে কিসের বলো তো, আজকের দিনটা কি? আজকের দিন হচ্ছে আজকে হচ্ছে রাধাষ্টমী। তো দেখো সকাল সকাল গোবিন্দ সুন্দরভাবে শৃঙ্গার হয়ে গেছে রাধা মাধবের। তারপর এখানে মাসি মালপোয়া ভাজছে, যেহেতু সময়টা খুব কম, কারণ কি দুপুর বারোটা পর্যন্ত উপবাস থাকিতে হয় এই রাধাষ্টমীতে, তার জন্য সাড়ে এগারোটার মধ্যে অভিষেক সব কিছু কমপ্লিট করে নিতে হয়। তো তার জন্য মাসি তাড়াতাড়িভাবে খুব তাড়াতাড়িভাবে সব কিছু রান্না করছে। আর দেখো দেবী রাধারানী যেহেতু মালপোয়া খেতে ভালোবাসে, তো তার জন্য এখানে মাসি মালপোয়া রান্না করছে। তো তারপর সাড়ে এগারোটা বেজে গেছে। আজকে আমাদের জগতের জননী রানী, বিশ্বের রানী, আমাদের দেবী রাধারানীর আজকে জন্মদিন। তো তারপর দেখো এখানে অধিবাস শুরু হয়ে গেছে। দিদি ওদেরকে বলে বলে দিচ্ছে যে এরম এরমভাবে অভিষেক কর, পঞ্চমৃত দিয়ে অভিষেক করতে হয়। তো এখানে বুনজি আর ভাই এখানে অভিষেক করছে। যেহেতু টাইমটা খুব অল্প, তো তার জন্য বলছে কি, বললাম কি বারোটা বেজে যাবে, তো সেই জন্য অভিষেকটা তাড়াতাড়ি শুরু করে দিতে আর কমপ্লিট করতে। তারপরে এখানে মাসিও শুরু করে দিয়েছে, মাসিও এখানে অভিষেক করছে। আমি অভিষেক করতে পারবো না বিশেষ একটা কারণের জন্য, তার জন্য একটু মনটা খারাপ, কিন্তু কি আর করা যায় বলো, যেটা হয় সেটা ভালোর জন্যই হয়। একটু হলেও মন খারাপ হয়েছে, কিন্তু চলো আজকে মন খারাপ করে কোনো লাভ নেই, কারণ কি আজকে দেবী রাধারানীর বার্থডে। তো এখানে মাসি অভিষেক করে নিল, তো তারপর এখানে দিদিও অভিষেক করছে। তো তোমরা কারা কারা রাধাষ্টমীর ব্রত রেখেছো আর কিভাবে পালন করো আমায় কমেন্টে জানাতে পারো। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো আমাকে অবশ্যই জানাবে। আর যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। আর সবাই বলো রাধে রাধে। তো দেখো এখানে অভিষেক হচ্ছে, তো তোমরাও দর্শন করো। তারপর দেখো এখানে সবার অভিষেক হয়ে গেছে। তো তারপর দিদি এখানে অভিষেক করছে। আর ওইদিকে মাসি এখনও রান্না হয়নি, কিছুটা বাকি আছে, তো তার জন্য মাসি ওইদিকে আবার রান্নায় চলে গেছে। আর এদিকে ভাই সবাই বসেছিল, বোন আমি সবাই দেখছিলাম বসে অভিষেক। তো তারপর অভিষেক কমপ্লিট হয়ে যাওয়ার পর সুন্দরভাবে শৃঙ্গার করে দিয়েছে গোবিন্দকে, দেবী রাধারানীকে। দেখো সুন্দরভাবে সাদা ফুলের মালা পরিয়ে দেওয়া হয়েছে। তারপরে আরতি শুরু হয়ে গেছে, তো দিদি এখন আরতি করছে, সুন্দরভাবে আরতি করছে। তো তারপর ভোগ লাগিয়ে দিয়ে তারপর আরতি হচ্ছে। তো আসলে কি বলো তো, আমাদের এদিকে ঠাকুরঘাট এখনও কমপ্লিট হয়ে গেছে, কিন্তু কিছু জিনিসপত্র এদিক ওদিক, মানে আমাদের দোতলাটা এখনও কমপ্লিট হয়নি, তো তার জন্য জিনিসগুলো বাড়ির রুমের ভেতরেই আছে, তো সেই জন্য এখনও ভগবানকে শিফট করা হয়নি সেই রুমের মধ্যে। আর তারপরে আমি একটুখানি মা কীর্তন করছিল, আর আমি দেখো মৃদঙ্গ বাজিয়ে নিচ্ছিলাম। মানে খুব ভালো বাজাতেও জানি না, ওই মানে জানিই না বলতে গেলে, তো মৃদঙ্গ বাজাচ্ছিলাম। আর দেখো আজকে দেবী রাধারানীর বার্থডে উপলক্ষে আজকে বানানো হয়েছে পোলাও। দেবী রাধারানী কচুর তরকারি খেতে ভালোবাসে, সেই জন্য কচুর তরকারি হয়েছে, মালপোয়া হয়েছে, আর এদিকে কেক, পরমান্ন, সব রকমের ভাজা, এই সব কিছু রান্না করা হয়েছে। যেহেতু আজকে সময়টা খুব কম পাওয়া যায় হাতে, সাড়ে এগারোটার মধ্যে কমপ্লিট করতে হয়, তো সেই জন্য বিশেষ কিছু করে করা হয়নি, এই অল্প কিছু আয়োজন করা হয়েছিল। তো তারপরে সব কিছু আমাদের পুজো টুজো কমপ্লিট হয়ে গেল। তারপর আমরা চরণামৃত খেয়ে উপোস মানে জল খেলাম। আর দেখো মাসি ডিউটি থেকে চলে এসেছে, এখন বাজে প্রায় দুটো মতো। তো মাসি এসে সেটাই বলছে যে চল তাড়াতাড়ি আমায় প্রসাদ দিয়ে খেতে, আমাকে আবার কাজে যেতে হবে। তো তার জন্য মাসিকে বললাম বেশ ঠিক আছে তুমি বসো, তোমায় তাড়াতাড়ি প্রসাদ দিচ্ছি। তো তারপর এখানে দেখো সবাই বসে আছে, এটা ছোটো মাসি, ভাই, একটা মেসো। তারপর এখানে আমরা একটুখানি হাসি মজা ইয়ার্কি করছিলাম। আর মা বলছে তো তো সবসময় মজা, কিন্তু কি বলো তো সবাই মিলে একসঙ্গে থাকলে খুব ভালো লাগে, হাসি খুশি সব কিছু মজাতেই বেশ কেটে যায়। তারপরে আমরা এখানে প্রসাদ পেতে বসেছি, তো এখানে খাচ্ছিলাম আমি আর এই দেখো বোন খাচ্ছিল, ও সারাদিন আজকে মানে সকাল থেকে উপোস করেই ছিল। তো তারপরে আমরা প্রসাদ খেলাম। আসলে সবার মনে দুঃখ কষ্ট আছে, কিন্তু কি বলতো যখন সবাই আমরা একসঙ্গে হই না আমরা, তো তখন বেশ ভালো লাগে, হাসি মজা ইয়ার্কি করে কাটাই, ভালো লাগে এগুলো। কারণ কি সব সময় সবাই একসাথে থাকি না। এই যে হয়ে যাবে আজকে রাধাষ্টমী, তারপর যে যার সে তার নিজের বাড়ি চলে যাবে, তো আবার কবে একসঙ্গে হব। ফোনে কথা হয়, কিন্তু কাছে থাকলে যে মজা, সেই মজাটা তো খুব কমই হয় না। তো তারপর দেখো বিকেল হয়ে গেছে, আর আমি একটু ছাদে চলে এসেছি। বিকেল বলতে গেলে সন্ধে সন্ধে নামবো নামবো এইরকম ব্যাপার আর কি, মানে সাড়ে পাঁচটা মতো বাজে। তো ওয়েদারটা খুব সুন্দর লাগছে। আর চলে এসেছি নতুন ছাদে, আমি আমাদের দোতলার নতুন ছাদে চলে এসেছি। আর দেখো মা এখানে সব রকমের গাছপালা লাগিয়ে দিয়েছে, টবগুলো ছিল আমাদের নিচের ছাদে, সেটা এখন ওপরের ছাদে দিয়ে দিয়েছে। তো ওয়েদারটাও খুব সুন্দর লাগছে। আর সকাল থেকে একটু কাজ বেশি ছিল, তার জন্য আমার জপাও করা হয়নি, তো তার জন্য আমি ছাদে জপামালা নিয়ে চলে এসেছি। আমি এখন বসে বসে জপা করব ছাদে। তো আজকে রাধা অষ্টমী, বেশি বেশি জপ করতে হয়। আর এই যে আমাদের এখনও নতুন এই দোতলার ছাদটা হয়েছে, কিন্তু এখনও রুম কমপ্লিট হয়নি। তো পুরোটা কমপ্লিট হলে তোমাদেরকে একদম ভিডিওতে দেখাবো। তো সবাই আজকে বলো রাধে রাধে।